আজকে আম্মুর পেজ থেকে আমি ভয়েস দিচ্ছি আম্মুর মজাদার খাবার। ফার্স্টেই দেখতে পাচ্ছেন থাই স্যুপ, কত ইয়াম্মি। এই থাই স্যুপটা আমার খুবই পছন্দ, মজাদার থাই স্যুপ, খেতে খুবই দারুণ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। অনেক ঘন ছিল আর ভিতরে চিকেন ছিল। তারপর দেখতে পাচ্ছেন ব্রেড স্যান্ডউইচ, এটা তো বড় থেকে ছোটদের সবারই অনেক পছন্দ হওয়ার কথা। এই স্পেশাল সসটা কিন্তু অনেক মজাদার। আর পটেটো ফিঙ্গারটা তো এত মজার ছিল, আমরা বাসার সবাই অনেক এনজয় করলাম। এটা বাইরের পটেটো থেকেও অনেক মজা, অনেক ক্রিস্পি ছিল। দেখেন ভাঙার পরেই বোঝা যাচ্ছে। আর একটু একটু ঝাল ঝালও ছিল, সসের সাথে খেতে বেশি মজার। আম্মু আবার দেখাচ্ছিল। আর লাস্টে ছিল নুডলস, যেটা সবার ছোট সবারই।
ওকে বলতে থাকো, কথা বলতে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।